আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি MD Liton Rahman, any information. তো আজকে বন্ধুরা একটি বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আলোচনা করব। যারা দেশের বাইরে থাকেন, বিভিন্ন দেশে থেকে থাকেন, তারা সেখান থেকে কিভাবে বিকাশ অ্যাপটি ব্যবহার করবেন। তো কিছু ভিন্ন পদ্ধতি আছে, আপনাদেরকে স্ক্রিনে দেখানো হবে। তো তাহলে যাওয়া যাক স্ক্রিনে।
তো আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপসের ভিতরে প্রবেশ করছি। আপনারা সর্বপ্রথম এখানে একটি কাজ করবেন, এখানে লেখা আছে লগ ইন এন্ড রেজিস্ট্রেশন। আচ্ছা, নিচে লেখা আছে বিকাশ নাম্বার পরিবর্তন। তো আপনারা নিচেরটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে লেখা আছে এগিয়ে যান। এখানে আরও অনেক কিছু লেখা আছে, আপনারা পরে পড়ে নেবেন। এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনি এখন কাজ হলো, আপনি যেই দেশে আছেন সেই দেশের নাম্বারটি এখানে বসাবেন। আর তার আগে আপনারা এখানে দেশটি সিলেক্ট করবেন। এখানে আপনারা যেই দেশে থাকুন না কেন সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে তারপরে আপনারা এখানে সেই দেশের নাম্বারটুকু বসায় দেবেন, দেশের কান্ট্রি কোড সহ, ঠিক আছে? কান্ট্রি কোড সহ বসায় দেবেন। দেওয়ার পরে এখানে পরবর্তীতে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে তারপরে আপনার ভেরিফিকেশন কোড আসবে, কোডটি বসে পরবর্তীতে আবার ক্লিক করবেন, তারপরে অ্যাক্টিভ হয়ে যাবে। তখন থেকে আপনি যে কোনো লেনদেন করতে পারবেন। আপনি এখানে যে হুন্ডি আছে হুন্ডিতে টাকা দিলেন, আপনার অ্যাকাউন্টে এখানে চলে আসলো। আপনি এখান থেকে আপনি নিজেই আপনার দেশের যেই বিকাশ অ্যাকাউন্ট আছে সেখানে আপনি ট্রান্সফার করতে পারবেন টাকা। তো বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে চ্যানেলের সাথেই যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।